আসসালামু আলাইকুম। মাত্র 4-5 দিন আগে একটি লাইভে আপনাদেরকে মাত্র 3টি ডিজাইনের লুঙ্গি দেখিয়েছিলাম এবং স্টক ছিল মাত্র 45টি। সবগুলোই স্টক ক্লিয়ার হয়ে গেছে অলমোস্ট। এবং আপনারা দুটো প্রশ্ন করেছেন। প্রথমটি হচ্ছে লুঙ্গির দাম এত কম কেন, আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা আরও নতুন অন্যান্য ডিজাইন চাই। আজকের ভিডিওতে আমরা টোটাল আলাদা ইউনিক 17টি ডিজাইন এনেছি এবং আপনি যদি জাস্ট আমাদেরকে ইনবক্স করেন সবগুলো লুঙ্গিরই ছবি আপনাকে একদম ডিটেইলে দিয়ে দেওয়া হবে। আপনার যেটা পছন্দ সেটা আপনি জিজ্ঞেস করে দেখতে পারবেন। আরেকটি প্রশ্ন আপনারা করেছিলেন যে দাম এত কম কেন? আসলে কাপড়ের ব্যবসায় আপনারা জানেন যে অনেক অনেক লাভ, মানুষ অনেক লাভ করে। আমি সেরকম লাভ করিনি, যে কারণে আমি হচ্ছে কোনো রকম লাভ ছাড়া সেল করছি। আপনাদের কাছে সে কারণে অনেক কম দাম মনে হয়েছে লুঙ্গির। বাস্তবে এই লুঙ্গিগুলো বাজারে অনেক অনেক বেশি দামে বিক্রি হয়। তবে কোয়ালিটি নিয়ে আপনি টেনশন করবেন না, আপনি জাস্ট হাতে নিয়ে হাত দিয়ে ধরলেই আপনি ফিল করলেই বুঝতে পারবেন যে এই লুঙ্গিটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির। চলুন আমরা আজকের ভিডিওতে কিছু লুঙ্গি দেখব এবং সবগুলো যেহেতু এই একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা অল্প কিছু এখন দেখব এবং আপনাদের যেটা প্রয়োজন জাস্ট আমাদেরকে ইনবক্স করলেই হবে। যেমন একদম ইউনিক কালেকশনের কিছু, অনেকে বলেছেন যে হোয়াইট চাই, ফুল হোয়াইট চাই বা ফুল ব্ল্যাক। সম্পূর্ণ ব্ল্যাক, এটাও সম্পূর্ণ ব্ল্যাক না, একটা অসাধারণ ডিজাইন। এটা আমার বেশ পছন্দের একটা ডিজাইন। আপনাদেরকে যদি দেখে আশা করি ভালো লাগবে। দেখুন, ফিল করার চেষ্টা করবেন যে কাপড়টা কতটা সফট। ভালো লাগবে তখনই আপনাকে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, জাস্ট দেখবেন, ভালো লাগলে পেমেন্ট করে রেখে দেবেন, না হলে নেবেন না। অবশ্যই ইনবক্স করবেন, ইনবক্স করতে দেরি করবেন। ইনবক্স করলে আপনাকে ডিজাইন সহ ছবি সহ আপনাকে দাম ডিটেইলে জানিয়ে দেওয়া হবে এবং বলা যায় যে সব জায়গা থেকে কম দামে এবং সবচেয়ে ভালো কোয়ালিটির লুঙ্গিগুলো। আমরা এখানে বেশ কয়েকটি কোয়ালিটির লুঙ্গি এনেছি, তো সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা যাই হোক, এখন আমরা একটা ভিডিওতে সব দেখাচ্ছি না, কিন্তু এখানকার সবগুলো লুঙ্গি আমার নিজের পছন্দের ডিজাইনগুলো আমি এনেছি। আশা করি ভালো লাগবে। জাস্ট ইনবক্স করুন, আমরা আপনার অপেক্ষায় আছি। আল্লাহ হাফেজ।